পিতার দোয়া এমন কার্যকর হয়। আমরা সবাই বাইজিদ বোস্তামীর ঘটনা শুনেছি। বাইজিদ বোস্তামী একজন আল্লাহওয়ালা ছিলেন, যার হাতে পাঁচ লক্ষ ইহুদি একসাথে বাইজিদ বোস্তামীর হাতে ধরে মুসলমান হয়েছিলেন। বাইজিদ বোস্তামী যখন ছোট ছিলেন, তার মা ভাবতেছেন আমার এই সন্তানটাকে মাদ্রাসায় পড়াবো, এখন কোথায় পড়াবো, কোন প্রতিষ্ঠানে পড়াবো, কার কাছে পড়াইবো, কোনো লোক পাইতেছে না। তবে অনেক খোঁজাখুঁজির পরে একজন হুজুরের সন্ধান পাইলেন। হুজুরের কাছে গিয়ে সন্তানকে ধরে দিয়ে বললেন, এই আল্লাহওয়ালা, আমার সন্তানটাকে আপনার মতো আপনার মতো বড় যতদিন না বানাইবেন ততদিন বাড়িতে পাঠাইবেন না। যখন বাইজিদ বোস্তামীকে তার উস্তাদের হাতে দিয়ে আসছিলেন, আসার সময় বলেছিলেন, আপনার মতো বড় হুজুর যতদিন না হয়েছে ততদিন পর্যন্ত সে যেন বাড়িতে না যায়। এই কথা বলে উস্তাদের হাতে বাইজিদকে দিয়ে আসার পর বাইজিদ যখন কোরআনের হেফজ করতে শুরু করলেন, কিছুদিন পরে হেফজ নিলেন। হেফজ কিছুটা পড়ার পর ধরেন না অর্ধেক কোরআন শরীফ পড়ছে। অর্ধেক কোরআন শরীফ পড়ার পরে বাইজিদের মন চাইতেছে বাড়িতে যাবে। বাইজিদের মন কাঁদতেছে, বাইজিদ কান্না করতেছে, মার কাছে যাইতে চায় ছোট্ট বাচ্চা, কিন্তু উস্তাদ বলে না না যাইতে পারবা না, তোমার মা বলে গেছে যতদিন বড় না হইবা ততদিন যাইতে পারবা না। তখন উস্তাদ বললেন, তবে তোমাকে আমি ছুটি দিতে পারি, তুমি যদি বাকি কোরআন শরীফের যতটুকু আছে সবটা একসাথে শোনাইতে পারো। বাইজিদ প্রতিজ্ঞা করলেন, ইনশাল্লাহ আগামীকাল শোনাবো। বাইজিদ ছোট্ট বাচ্চা মাদ্রাসার মধ্যে পড়াশোনা করে উস্তাদের কাছ থেকে এই প্রতিজ্ঞা নিয়ে আসলেন। যখন রাত্র হয়েছে, বাইজিদ সব মানুষ যখন ঘুমিয়ে গেছে, সব ছাত্ররা যখন ঘুমিয়ে গেছে, বাইজিদ মাদ্রাসার এক কর্নারে চলে গেছেন। এক কর্নারে গিয়ে আল্লাহ তাআলার কাছে হাত তুলে দিয়েছেন। আল্লাহ তাআলার কাছে হাত তুলে দিয়ে বলে, আল্লাহ, এই কোরআন তোমার, এই কোরআনটা তোমার, তুমি যদি আমার ভিতরে না দাও আমি যতই চেষ্টা করি আমার পক্ষে সম্ভব না। এমন ভাবে বাইজিদ দোয়া করতেছে, আল্লাহ আমার মাকে দেখার সুযোগ করে দেন, এই কোরআনটাকে আমার ভিতরে ঢুকিয়ে দেন। কিতাবের মধ্যে লেখা আছে, ব্লুটুথের ব্লুটুথের মাধ্যমে এক মোবাইল থেকে আরেক মোবাইলে যেমন ফাইল যায়, বাইজিদ কোরআন শরীফের পৃষ্ঠা উল্টাইতেছে, এক পৃষ্ঠা এক পৃষ্ঠা করে উল্টায়, আর সেই পৃষ্ঠাটা তার ভিতরে যাইতে দেরি হয় না। সুবহানাল্লাহ। সে পরের দিন উস্তাদের কাছে গিয়ে বাকি সম্পূর্ণ কোরআন শরীফ শোনানোর পরে উস্তাদ হতভম্ব হয়ে গেলেন, কিভাবে সম্ভব? বাইজিদ বললেন, আমি আমার রবের কাছ থেকে কবুল করিয়ে নিয়েছি।
যার কোরআন তিনি আমার ভিতরে ঢেলে দিয়েছেন, এবার আমাকে সুযোগ দেন, আমি আমার আম্মার কাছে যাইতে চাই। বাইজিদ যখন বললেন, ওস্তাদ বললেন তবে যাও। বাইজিদ যখন বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে তার মায়ের দরজার মধ্যে নক করলেন। তার মা তো দিয়ে আসছেন যে যতদিন পর্যন্ত সে বড় হুজুর না হবে ততদিন আসা নিষেধ। সে বাড়িতে নক করার পরে মা বলতে লাগলেন, বাহির থেকে কে নক দিতেছেন? এই কথা বলার পরে বাইজিদ বললেন, আম্মা জান আমি আসছি, আমি মাদ্রাসা থেকে আসছি। বাইজিদের আম্মা বলে উঠলেন, না না, আমি আমার সন্তানকে এই কথা বলে আসি নাই, তুমি আমার সন্তান হতে পারো না। দরজা খুলে নাই, খুলে নাই, একেবারেই খুলে নাই। সে ফিরে আবার উস্তাদের কাছে এসে বললেন, হুজুর বাড়িতে যাওয়ার পরেও মা আমার দরজা খুলে নাই, আমার জন্য দরজা খুলে নাই, যতদিন পর্যন্ত আপনার মতো না হব ততদিন পর্যন্ত যাব না। এমনকি সে পড়তে পড়তে এক পর্যায়ে একদিনের ঘটনা, সে পড়াশোনা শেষ করে উস্তাদের নিকটেই থাকতে লাগলেন। একদিনের ঘটনা, সে রাতে যখন তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলার দরবারে সিজদায় অবনত হয়ে দোয়া করতেছেন, এমন সময় আল্লাহ রসুল আল্লাহ রসুলের মাথা থেকে একটা পাগড়ি তার উস্তাদের হাতে এসে দিয়ে গেলেন। এসে বললেন, এ বাইজিদের উস্তাদ, এই পাগড়িটা আমি তোমার মাথায় পরিয়ে দিলাম, এই পাগড়িটা তুমি গিয়ে তার মাথায় পরিয়ে দাও এবং তাকে বলে দাও সে সাকসেসফুল হয়েছে, সে চাইলে তার মায়ের কাছে যাইতে পারে। যখন তার উস্তাদ সেই রসুলের দেওয়া পাগড়িটাকে বাইজিদের মাথায় পরিয়ে দিলেন, বাইজিদে বাড়িতে আসার পরে বাইজিদের মাকে দেখতে পাইলেন। মাকে যখন ডাক দিলেন, মা সাথে সাথে দরজা খুলে দিলেন। মাও জানে যে বাইজিদ অবশ্যই সফল কাম হয়েছে। আল্লাহ তাআলা বাইজিদের মায়ের মনের মধ্যে এলহাম করে দিয়েছেন। সে যখন আসলেন, আসার পরে বাইজিদকে জড়িয়ে ধরে তার মা কান্না করে একটা দোয়া করেছিলেন, আয় আল্লাহ, আপনি আমার সন্তানকে বড় আলেম বানিয়েছেন, যুগশ্রেষ্ঠ আলেমদের মধ্য থেকে একজন বানিয়েছেন। তখন মায়ে হাত তুলে বাইজিদের জন্য দোয়া করেছিলেন, আয় আল্লাহ, যতটুকু বানাইছেন বাকিটা আমার দোয়ায় আপনি যুগশ্রেষ্ঠ অলিকুলের শিরোমণি বানিয়ে দেন। এই দোয়া যখন করছে, আল্লাহ তাআলা বাইজিদকে এত পরিমাণে কবুল করছে, এত পরিমাণে কবুল করছে, আল্লাহ তাআলা একদিন বাইজিদকে স্বপ্নের যুগে দেখাইতেছেন, এ বাইজিদ, ইহুদিদের একটা মজমা বসবে, ওই মাঠের মধ্যে পাঁচ লক্ষ ইহুদিরা সমবেত হবে, ওই মজমার মধ্যে ইহুদিদের একটা জামা পরে তুমি ঢুকে যাও। বাইজিদকে মায়ের দোয়ায় আল্লাহ তাআলা কতটুকু কবুল করছেন।
আল্লাহ তাআলা একবার, দুইবার, তিনবার স্বপ্নে দেখানোর পরে বাইজিদ মনে মনে ভাবলেন, হ্যাঁ, আল্লাহ তাআলা যেহেতু আমাকে এই স্বপ্নটা বারবার দেখাইতেছেন, যাই। বাইজিদ ইহুদিদের একটা জামা পরে ইহুদিদের মজমায় ঢুকে গেলেন। মজমা ভরপুর হয়ে যাওয়ার পরে মাঠ কানায় কানায় ইহুদিরা ভরে গেছে। তখন ইহুদিদের যে পাদ্রী ছিল, পাদ্রী আসতেছে বয়ান করার জন্য। পাদ্রী এমন সোফার মধ্যে বসবে, সে যখন সোফার সামনে আসছে, সোফার মধ্যে বসবে বয়ান করার জন্য, সোফাটা থরথর করে কাঁপতেছে। কিতাবের মধ্যে লেখা আছে, সে বসতে চাই কিন্তু বসতে পারে না, সোফাটা থরথর করে কাঁপতেছে। সমস্ত মানুষ একসুরে ডাক দিয়ে বললেন, আপনি আমাদের মধ্যে পাদ্রী, আপনি আমাদের মধ্যে সবচেয়ে জ্ঞানীগুণী লোক, আপনি কেন এই সোফার মধ্যে বসতে পারতেছেন না? এই কথা বলার পরে ওই পাদ্রী বলতে লাগলেন, এখানে নিশ্চয় কোনো একজন মুহাম্মদী আছে, মুহাম্মদী। সুবহানাল্লাহ। যখন বললেন এখানে নিশ্চয় কোনো একজন মুহাম্মদী আছে, তখন সবাই বলতে লাগলেন, মুহাম্মদী সে কে আপনি দেখিয়ে দেন, তার কল্লাটাকে দ্বিখণ্ডিত করে দিব, তার দেহ থেকে মাথা উড়িয়ে দেব, আপনি দেখিয়ে দেন। তখন ইহুদি পাদ্রী বলল, না, সে যেহেতু আসছে তাকে কিছু প্রশ্ন করতে চাই, সে যদি প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে তাকে এখানে এখানেই তাকে শেষ, প্রশ্নের উত্তর না দিতে পারে তাহলে এখানেই ধ্বংস করে দেব, এখানেই তাকে শেষ করে দেব, আর যদি প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে তাকে ছেড়ে দেব। তখন এলান করলেন, এখানের মধ্যে, এখানে এই মজমার মধ্যে মুহাম্মদী কে আছো? তখন বাইজিদ বোস্তামী সামনে আসলেন। আসার পরে বাইজিদ বুস্তামিকে কিতাবের মধ্যে লেখা হয়েছে বাষট্টিটা প্রশ্ন করেছেন। প্রশ্নগুলার ধরন এমন ছিল যে এমন কি আছে, এক আছে যার দুই নাই, দুই আছে যার তিন নাই, তিন আছে যার চার নাই, এমন কঠিন কঠিন এমন এমন প্রশ্ন করতেছিলেন। কিন্তু বাইজিদকে তো রক্ষা করার মালিক আল্লাহ তাআলা। বাইজিদের মনের মধ্যে আল্লাহ প্রশ্নগুলা হল করে দিয়েছিলেন। বাইজিদ সবগুলা উত্তর দিয়েছিলেন, বাষট্টিটা উত্তর দিয়েছিলেন। পরিশেষে বাইজিদ বলেছিলেন, আমি আপনার বাষট্টিটা প্রশ্নের উত্তর দিয়েছি, আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই। তখন ওই পাদ্রী যে ছিল, সেই পাদ্রী ঘেমে গেছে, একটা প্রশ্নের উত্তরের কথা শুনে ঘেমে গেছে, ভয় পাইতেছে, কোনো রিপ্লাই করতেছে না, এমনকি মাথা নিচের দিকে দিয়ে দিয়েছে। সমস্ত ইহুদিরা বলতে লাগলেন, আপনি আমাদের লিডার, আমাদের মধ্যে সবচেয়ে বেশি জ্ঞানীগুণী, আপনি মাথা নিচের দিকে দিয়ে দিয়েছেন কেন? সে আপনার বাষট্টিটা প্রশ্নের উত্তর দিয়েছে, আপনি একটা প্রশ্নের উত্তর দিতে পারবেন না কেন? তখন ওই ইহুদি পাদ্রী বলেছিলেন, সে যে প্রশ্নটা করবে, সে যে প্রশ্নটা আমাকে করেছে, একটা প্রশ্ন, এই প্রশ্নের উত্তরটা যদি আমি দেই তোমরাই আমাকে মানবা না, তোমরা যদি আমাকে মানো তাহলে আমি সেই প্রশ্নের উত্তরটা দিব। তখন সব মানুষ এক সুরে বললেন, আপনি যদি প্রশ্নের উত্তরটা দেন আর সেটা যদি সঠিক হয় অবশ্যই আমরা মানব। বাইজিদের প্রশ্নটা ছিল, আকাশ এবং জান্নাতের চাবি কি? তখন ওই ইহুদি পাদ্রী বলেছিলেন, আকাশ এবং জান্নাতের ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন সমস্ত মানুষ, কিতাবের মধ্যে লেখা হয়েছে পাঁচ লক্ষ মানুষ একসাথে বাইজিদের হাতে কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন মায়ের দোয়ার বদৌলতে। এই বাইজিদকে আল্লাহ তাআলা এত পরিমাণে কবুল করছেন।